আমরা সকলেই জানি যে এই পৃথিবীতে আমরা স্বল্পক্ষণের জন্য আসি। সেই স্বল্প জীবনেও তার রূপ রস গন্ধ উপভোগ করি, সংগ্রহ করি কিছু পুঁজি যা আমাদের ভবিষ্যৎকে করবে সহজ। কিন্তু সেই ভবিষ্যতই তো অজানা। যখন আমরা বিদায় নিই, রেখে যাই সব কিছু যা আমরা জীবনভর সংগ্রহ করেছি। আমাদের পর তার অধিকার নেয় আমাদের পরবর্তী প্রজন্ম। এটাই নিয়ম। তাই ঠিকানা পাল্টানোর খেলাটা মেনে নিতেই হয়। জন্ম নিয়ে আমি ভাড়াটে বাড়ির অধিকার নিয়েছি এই পৃথিবীতে। অবশ্য আমি তো একা নই, আমরা সবাই, সবাই আমরা। এখানকার থাকার হিসেবের দিন ফুরোলে চলে যাই অন্য কোথাও। কিন্তু প্রশ্ন, অন্য কোথায়? কে জানে তার ঠিকানা? আমরা প্রত্যেকেই তো ঠিকানা পাল্টাই, কিন্তু জানি না তার হদিশ। বড় আশ্চর্য এই ঠিকানা পাল্টানোর ব্যাপারটা। আমরা রেখে যাই সব কিছু যা করেছি সঞ্চয় এই জীবন ভরে, জামা কাপড়, লকারে সঞ্চিত অর্থ, এমনকি প্রিয় কবিতার বইটিও। কবিতাকে রেখে যেতে হয় সেই পুরনো ঠিকানায়, যেখানে ভাড়াহীন ভাড়া নিয়ে থাকি। তবু সেই ঠিকানাটা বড় প্রিয়, বড় যেন আপনার হৃদয়ের সবটুকু ভালোবাসা মিলে মিশে একাকার থাকে। আমার মুঠো মুঠো শব্দের সঞ্চয়, আমার হৃদয়ের কবিতা ও কবিতার অন্তর্বাস, তাই দিয়ে স্বপ্নের বীজ বুনব, সোনালি ফসল অঙ্কুরিত করব, বড় যত্নে জল দিয়ে বাড়াবো সেই কবিতার তরুলতা। তারা বড় হবে, ডাকবে আমাকে তাদের মাঝে, কিন্তু আমি তো ঠিকানা বদলাবো, চলে যাব অন্য ঠিকানায়। কালের ব্যাংকে সব জমা রেখে চাবি রইবে ভবিষ্যতের হাতে। আর একজন ভাড়াটে আসবে আমার ছেড়ে যাওয়া বাড়িতে, কবিতার বীজ বুনে অঙ্কুরিত করবে নতুন কবিতার গাছ। আবার খুশির তরঙ্গে মুখরিত হবে দশ দিক, কুড়িয়ে নেবে মুঠো মুঠো আনন্দ সুরের মূর্ছনা দিয়ে মুড়ে। খুশির দোলায় দোল খেয়ে অদৃশ্য আমি থেকে যাব কবিতার তরু শাখে। সময়ের নদী চলবে তার নিয়মে।